এই আজকে ছোট ছোট করে 5টা হয়েছে, 4টে দিলাম, তারপর লাগলে একটা দিয়ে দেবো।
চারটেতেই হয়ে যাবে আমার।
মানে ছোট কড়াই করলাম তো, ওই জন্য ছোট ছোট করে করলাম। শসা, ডিম সেদ্ধ।
পরে একটা কলা দিয়ে দিয়ে, কলাটা খাওয়া হয়নি।
ও সকালে খাওয়া ঠিক আছে।
না।
এই যে ভাত, কচু সেদ্ধ, এখানে মাছ ভাজা দিয়ে দিয়েছি। আর এখানে না না, এই পেঁয়াজটা দিয়ে মাখবো।
কচুটা মাখা হয়নি এখনো।
আর তোমার একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এই যে ফুলকপির তরকারি এখন শুরু হলো, ফুলকপি ফুলকপি এখনও বাঁধাকপিটা তাও আসা শুরু হয়নি।
হুম।
ফুলকপি,
বাঁধাকপিটা ফুলকপির মতো অ্যাভেলেবেল হয়নি এখনো।
হ্যাঁ আমার তো ফুলকপি খুবই ভালো লাগে, খুব ভালো লাগে। বাঁধাকপিও তো ভালো লাগে না। ভেন্ডি পটলের থেকে শীতের সবজি অনেক ভালো, ফুলকপি, বাঁধাকপি। বাঁধাকপিটাও ভালো লাগে, ফুলকপিটা বেশি ভালো লাগে। আচ্ছা কলা দিয়ে দিলাম।
নিচ্ছি নিচ্ছি। হুম।
আচ্ছা কালকে আতাগুলো পাকেনি বলছিলাম তো, আমার একটা দিদিভাই বলেছে যে চালের মধ্যে আতা দিয়ে রেখো। তো দিদিভাইয়ের কথা শুনে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ভুলেই গেছিলাম ছোটোবেলায় চালের মধ্যে দিয়ে কত আতা, তারপর সবেদা পাকিয়েছি, তো ভুলেই গেছিলাম। দিদিভাই আপনার কথাটা শুনে মনে পড়ে গেল, অনেক ধন্যবাদ আপনাকে। এই যে দিয়ে দিলাম কলা, ছাড়িয়ে নিয়ে এগুলো।
হুম, ঠিক আছে।
আর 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 কিছু নেই আজকে, টক টক আছে দেবো, আর এটা মেখে দিচ্ছি, হয়ে যাবে তো এই দিয়ে?
হুম। হুম, যথেষ্ট।
তুমি বসে পড়ো। ও আজকে আমার একটা বড় কাজ আছে, আজকে আবার মিঠির জন্য মোমো বানাতে হবে। ও বাজার গেছিলো, মিঠি আজ স্কুলে যায়নি, বাজার গেছিলো, নিয়ে এলো চিকেন। তো চলুন এখনও খা, এরপর অনেক কাজ আছে, এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে। চলো খেয়ে নাও।
হুম।
সব খাবার দাবার গরম, রুটিটাও গরম, ডিম সেদ্ধ গরম।
তো এখন চলে এলাম রান্নাঘরে, মোমো বানাবো। আর রান্নাঘর কিন্তু এখনও পরিষ্কার করা হয়নি, চারিদিকে বাসনপত্র ছড়ানো ছেটানো আছে, গ্যাসের মধ্যেও তেল মশলা সব পড়ে আছে। একবারে মোমো বানিয়ে তারপর রান্নাঘর পরিষ্কার করব। আজকে মোমোটা একটু অন্যভাবে বানাচ্ছি, এক একদিন এক এক রকমভাবে বানাই। তবে আমি কিন্তু কখনোই কাঁচা চিকেন ম্যারিনেট করে সরাসরি সেটাকে দিয়ে মোমো বানাই না। মোমোর যে পুরটা, আমি সবসময় পুরটা যেভাবেই হোক রান্না করে তারপরে মোমো বানাই। তো আজকে এই যে পেঁয়াজ আর গাজর দিয়ে বানাচ্ছি, আর ক্যাপসিকাম, বিনস এগুলোও দিই, তবে আজকে আর দিলাম না। ক্যাপসিকাম ছিল বাড়িতে, তবে বিনস ছিল না, বিনসটা থাকলে দিতাম। তো যাই হোক এগুলো দিয়েই বানাচ্ছি। আর ওই যে মশলাগুলো একটু কষিয়ে নিলাম, সাথে মিঠি একটু বাটারও দিয়ে দিল। আর চিকেনটা ওর একটু তাড়া ছিল, সকালবেলায় বাজার গেছিলো, তো আমি বলেছিলাম যে চিকেন কিমা করতে হবে না, এমনি চিকেনটা কিনে নিয়ে আসবে, আমি বাড়িতে বানিয়ে নেবো। তো ভাবলাম যে আবার চিকেন কিমা করবো, তাই চিকেনটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে তারপরে এই যে এভাবে ছোটো ছোটো করে ছাড়িয়ে হ্যান্ড চপারে করে একটুখানি ওটাকে চপ করে নিয়েছি চিকেন, সেদ্ধ চিকেনটাকে। তারপর ওটাকে দিয়ে যে পুরটা বানিয়ে নিচ্ছি। আর আমি এই যে গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। আর মিঠি কিন্তু সব মোমোগুলো কিন্তু মিঠি বানিয়েছে, আমি বেলে দিয়েছি, ও বেলতে পারবে না, তো আমি সুন্দর করে বেলে দিয়েছি। আর ওই যে মোমোগুলো সব ও বানিয়ে নিয়েছে। এখন এই প্রথম ব্যাচেরটা বসিয়ে দিলাম স্টিম হতে, এখন বাকিগুলো তারপর করে নিচ্ছি। এই যে হয়ে গেছে, কিন্তু গরম জল দিয়ে মেখেছিলাম তো আটাটা আর গরম ময়দাটা, আর একদম নরম তুলতুলে হয়েছিল, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। চলুন এটা নামিয়ে নিই, তারপর বাকিগুলো করছে, বাকিগুলোকে ওই যে বসিয়ে দেবো। আর এখন এই যে আমি ভয়েস দিচ্ছি, আর এখন এই যে মিঠি টুকটুক করে চলে এসছে আমার কাছে, কি বল তারা। তো এই যে প্রথম ব্যাচের মোমোগুলো তো হয়ে গেছে, তো এই যে মিঠি একটা ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন একদম ঠেসে ঠেসে পুর দিয়েছে, আর পুরটা কিন্তু বেশ ভালো হয়েছিল। লেবুর রস, এই একটুখানি ধনিয়া পাতা থাকলে দিলে ভালো হতো, তো ছিল না সে তাই দিলাম না। আমি এক একদিন এক রকমভাবে বানাই, এইভাবে আজকে প্রথম বানালাম পুরটাকে এইভাবে করে, তো বেশ ভালো হয়েছিল। আর ওদিকে মোমোর চাটনি এটাও মিঠি করলো, তো ওই যে যে যার মতো করলেই হলো, খেতে বেশ ভালোই হয়েছিল চাটনিটাও। এই যে সব মোমোগুলো স্টিম করা হয়ে গেছে, আর এরপর শুধু খাওয়ার পালা। তো বন্ধুরা আজকে আমাদের এই মা মেয়ের চিকেন মোমোর রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। আর মিঠি কিন্তু চেষ্টা করে যখন ও কোনো কিছু খাবার খাবো বলে, বানিয়ে দিতে বলে, তবে ও কিন্তু আমার সাথে রান্নাঘরে আসে, যতটুকু পারে আমাকে হেল্প করে। দেখুন পড়াশোনা করছে মানে তো এটাই নয় যে বাইরে কোনো কাজ শিখতে পারবে না বা করতে পারবে না, সব কাজই শিখে রাখা কিন্তু দরকার। আর এই যে চিকেনটা যে সেদ্ধ করেছিলাম, দু এক টুকরো হাড় ছিল, আর যে চিকেন সেদ্ধ করার যে জলটা ছিল সেটা দিয়ে ভাবলাম এটা এবার কেন ফেলে দেবো, এটা দিয়ে একটুখানি চিকেন স্যুপ বানিয়ে নিতে হবে। স্যুপ মিঠি খায় না, আমার কিন্তু এই স্যুপটা গরম গরম খেতে দারুণ লাগে। তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।